কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে। জগন্নাথ ধাম দেখেছেন কি? একবার দেখে আসুন। নেক্সট কি হচ্ছে বলুন তো? দুর্গাঙ্গন। আর একটা দুর্গাঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কাকে উদ্দেশ্য করে এই উক্তিটা করেছে তা নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না, তবে যে বা যারা বুঝতে পারবে না তাদের জন্য সকালে খালি পেটে এক গ্লাস তেজপাতার জল আমার কাছে তোলা থাকলো। এখন মমতা বন্দ্যোপাধ্যায় শেষ ওনাকে কবে দেখেছে, ওনার স্বাস্থ্য সম্পর্কে ওনার কি ধারণা হয়েছে জানি না, কারণ উনি কুমড়ো বলছে। তবে বর্তমানে উনি সুগার, প্রেশার এবং উচ্চ ক্রনিক রোগে আক্রান্ত হয়ে পড়েছে। কারণ এই নিয়ে তৃতীয়বার অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে পঞ্চাশ আসনে বান্ডিল করে দেওয়ার হুঁশিয়ারি দিল।
আর এবার তো আমি বলেছি, বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আগামী আঠাশে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন, এসো লড়াই করো, কত ক্ষমতা দেখি। একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি সিবিআই সংবাদ মাধ্যম। আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না।
একদিকে ট্রাম্প উনচল্লিশ বার যুদ্ধবিরতির ক্রেডিট নিচ্ছে, মোদিজি একেবারে চুপ শান্ত হয়ে বসে আছে, কোনো টু শব্দ করছে না। আর এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে তৃতীয়বার ভারতীয় জনতা পার্টিকে, বঙ্গ বিজেপিকে বাংলায় আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পঞ্চাশ আসনে বান্ডিল করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। হ্যাঁ, তবে দাদা একেবারে চুপ করে নেই, দাদা প্রশান্ত কিশোরের ভূমিকা নিয়েছে, দাদা প্রশান্ত কিশোর সেজে প্রেডিকশান করছে।
আমিও চ্যালেঞ্জ দিলাম, তৃণমূল কংগ্রেস তিন অঙ্কতে যাবে না। আমি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নন্দীগ্রামে হেরেছে, এবারে ভবানীপুরে হারবে।
পাল্টা চ্যালেঞ্জটা প্রশান্ত কিশোরের কপি পেস্ট হলেও তবে যেন বড্ড ম্যাড় ম্যাড়ে লাগলো। জানি না পাইলসের ব্যথার জন্য নাকি এদিকের পারিপার্শ্বিক হাওয়া বুঝে, কারণ লকেট আউট, জগন্নাথ সরকার গোসা ঘরে, মতুয়া ঘরে চুলোচুলি চলছে, দিলীপ ঘোষ আদলা ইট নিয়ে দাঁড়িয়ে আছে, সুযোগ পেলেই ঝেড়ে দেবে। আর আমাদের বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সেজে গুজে চিতপুরের যাত্রা দলের নায়ক সেজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। দু হাজার ছাব্বিশ তো দূরের কথা, বর্তমানে বঙ্গ বিজেপির তুলসীতলার প্রদীপ দেওয়ার লোক খুঁজে পাওয়া মশাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে।
আর উনি যে ধমক চমকটা দিচ্ছেন, এতে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত এবং মূলত আরিজ আফতাব চলে যাওয়ার পরে আর ইলেকশন কমিশনের দিল্লি অফিসে বা তাদের ফুল বেঞ্চ এই রিফর্মসগুলো করছেন বলে তিনি আতঙ্কিত। এবং সবচেয়ে বড় আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছে এসআইআর নিয়ে।
এসআইআর নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত, কারণ তিনি জানেন যে এই এসআইআর হলে তার যে বিশেষ ভোট, সেই ভোট কিন্তু থাকবে না।
দেখুন, পশ্চিমবাংলায় এসআইআর হলে কার ভোট ব্যাংকে ধস নামবে, কার আতঙ্ক বাড়বে, তার স্যাম্পল, তার নমুনা তো বিহার থেকে উঠে আসছে। বিহার থেকে দেখা যাচ্ছে রাহুল গান্ধী যেভাবে বিহারে ভোট অধিকার যাত্রা শুরু করেছে, নির্বাচন কমিশনের পোল খুলছে, বাবাজির লঙ্কায় আগুন দিচ্ছে, তাতে করে বাবাজির হোঁশ উড়ে গিয়েছে। রাহুল গান্ধী তো বাবাজির নামের আগে চোর শব্দ যোগ করে দিয়ে চুপ করে গেছে। আর এদিকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে, যারা নিজেদেরকে স্বাধীন স্বতন্ত্র বলে, সেই নির্বাচন কমিশনকে সরকারের ললিপপ বলে দিয়েছে।
অল এজেন্সি আর ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না।
ভারতীয় নির্বাচন কমিশন যে সরকারের ললিপপ হয়ে কাজ করছে তা রাহুল গান্ধী ঝাঁপ খুলে দেওয়ার পর, পোল খুলে দেওয়ার পর ভারতবর্ষের বাচ্চা বাচ্চাও জেনে গেছে। তাই এখন ভারতবর্ষের বাচ্চা বাচ্চা মোদিজির নামের আগে চোর শব্দ যোগ করে দিয়ে ভোট চোর বলছে। যদিও সে জায়গা থেকে অমিত শাহ কিছুটা রেহাই পেয়েছিল, অমিত শাহর কিছুটা স্বস্তি ছিল, তাকে নিয়ে টানাটানি হচ্ছিল। কিন্তু এই আমাদের পশ্চিম বাংলা তার একান্ত অনুগত শুভেন্দু অধিকারী সেম সাইড গোল করার কারণে গতকাল থেকে অমিত শাহকে সবাই মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। গতকাল শুভেন্দু অধিকারী এক গণেশ পুজোর উদ্বোধন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিবারতন্ত্র নিয়ে বেলাগাম আক্রমণ করেছিল।
পরিবারকে টিকিয়ে রাখো। Four G, two G, three G, চাচা নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী।
দাদা দাদা শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী।
Two G, Lalu, Tejashwi, Mulayam, Akhilesh, P C ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র।
আসলে হতাশা আর টেনশন এতটাই মাথায় চেপে বসেছে যে দাদা কখন কি বলছে তা নিজেও ঠিক করতে পারছে না। সেম সাইড গোল করে ফেলছে, নিচের জিনিস উপরে উঠে যাচ্ছে, উপরের জিনিস নিচে নেমে আসছে। আর এই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে এলিমেন্ট বলেছিল।
যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে, একটা নির্বাচনও বিজেপি জেতেনি। দু হাজার কুড়িতে উপনির্বাচন হেরেছে, দু হাজার একুশে বিধানসভা হেরেছে, দু হাজার বাইশের পুরসভা হেরেছে, দু হাজার তেইশের পঞ্চায়েত হেরেছে, দু হাজার চব্বিশের লোকসভা হেরেছে, দু হাজার পঁচিশের উপনির্বাচন হেরেছে। গত এক বছরে এগারোটা উপনির্বাচন হয়েছে বাংলায়, এগারো শূন্য তৃণমূলের পক্ষে হয়েছে, এগারোটাতেই বিজেপি হেরেছে।
তাতে কি অমিতজির হাত আছে ওনার মাথায়, উনি বঙ্গ বিজেপির যতই গোষ্ঠী তুষ্টি করুক না কেন উনি হত্যাকর্তা বিধাতা, ওনার মুখ থেকে যেটা বেরোবে সেটাই বঙ্গ বিজেপির শেষ কথা, উনি যে সিদ্ধান্তটা নেবে সেটাই বঙ্গ বিজেপির শেষ সিদ্ধান্ত। যেমন অমিত শাহ তিনশো চার থেকে দুশো চল্লিশে নামিয়ে দেওয়ার পরেও তিনি কেন্দ্রীয় বিজেপির বড় চাণক্য। যদিও চাণক্যকে এই কদিন আগে, গত চার দিন আগে পার্লামেন্টে বিল পেশ করতে প্রথম বেঞ্চ ছেড়ে চতুর্থ বেঞ্চে কুড়ি জন মার্শাল নিয়ে বসতে হয়েছে।
হঠাৎ করে সংশোধন পরিবর্তন করার আইন নিয়ে চলে এলো আজ থেকে চার দিন আগে। রাতের অন্ধকারে আইন পাশ করিয়ে তারা ভেবেছিল যে ভারতবর্ষটাকে নিজের ময়ূরসী পাট্টা করে রাজত্বে আর পৈতৃক সম্পত্তিতে পরিণত করব। খালি তৃণমূল কংগ্রেসের আঠাশ জন সাংসদ সেদিনকে দিল্লিতে ওয়েলে নেমে প্রতিবাদ করে অমিত শাহকে অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে বিল ইন্ট্রোডিউস করা করিয়েছিল। আপনি সামনের সারিতে বসে বিলটা পর্যন্ত পেশ করতে পারেননি। এটাই তৃণমূল কংগ্রেসের ক্ষমতা।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির চাণক্য, তার এই অবস্থা, কুড়ি জন মার্শাল নিয়ে প্রথম বেঞ্চ ছেড়ে চতুর্থ বেঞ্চে গিয়ে বিল পেশ করতে হচ্ছে। আর আমাদের বিরোধী দলনেতা, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা বলছে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের সমর্থন নেই, তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের সমর্থন চলে গেছে, সব সমর্থন ঢেলে ঢেলে ভারতীয় জনতা পার্টির কাছে চলে এসছে। সবাই অপেক্ষা করছে কখন তিনি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নবান্নের চোদ্দ তলায় ওই চেয়ারটায় গিয়ে বসবে।
এখানে তৃণমূল কংগ্রেস মানুষের সমর্থনে নেই। গুন্ডাগর্দি, পুলিশকে অপব্যবহার এবং একটা মুসলিম কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের এলাকা দখল, তাদেরকে নিয়ন্ত্রণ করে তাদের ওখানে যারা প্রতিবাদ করতে চান করতে দেয় না। প্রত্যেকটি মুসলিম এলাকা তারা কন্ট্রোল করেন। হাই অ্যাপিজমেন্ট এবং অবৈধ ভোটারদের নিয়ে তারা ক্ষমতায় আছে।
ব্যাস, সেই ঘুরে ফিরে মুসলমান, ঘুরে ফিরে সাম্প্রদায়িকতা, ঘুরে ফিরে উস্কানি এবং সাম্প্রদায়িক বিষ ছড়ানো। এছাড়া দ্বিতীয় কোনো এজেন্ডা, দ্বিতীয় কোনো রাস্তা নেই ভারতীয় জনতা পার্টির হাতে, শুভেন্দু অধিকারীর হাতে। আর এই কারণে, এই জন্য আজকের মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী মূর্তির পাদদেশ থেকে এই শুভেন্দু অধিকারীকে হাই লোডেড ভাইরাস বলেছে।
যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
আলটিমেট আজকের শুভেন্দু অধিকারীর রিয়াকশন এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করার যে ভঙ্গিমা, যে স্টাইল আমি দেখলাম, তা অন্তত আমার এই ইউটিউব জার্নিতে বা জার্নালিজম জার্নিতে প্রথম দেখা। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে নখ দাঁত বার করে শুভেন্দু অধিকারী আক্রমণ করে, অন্তত ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী আক্রমণ করে, তেমনটা আজকের আমরা শুভেন্দু অধিকারীর কাছ থেকে পাইনি, শুভেন্দু অধিকারীর থেকে দেখা পাইনি। শুভেন্দু অধিকারী যেভাবে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা কথার কাউন্টার করেছে বা পিঠে উত্তর রেখেছে, তাতে মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী মিলে যেতে চলেছে। কারণ গতকালকে যেভাবে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গণেশ চতুর্থীর উদ্বোধনে গিয়ে আক্রমণ করছিল, আজকের সরাসরি শুভেন্দু অধিকারী অমিত শাহ ভারতীয় জনতা পার্টিকে গান্ধী মূর্তির পাদদেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কড়া ভাষায় আক্রমণ করেছে, তার প্রত্যুত্তরে শুভেন্দু অধিকারী যে কাউন্টার করেছে তার মধ্যে না ছিল ঝাঁঝ না ছিল তেজ। যে শুভেন্দু অধিকারীকে আমরা মমতা অভিষেকের বাব্বাবন্ধ করতে দেখা যায়, সেই শুভেন্দু অধিকারী মণিহারা ফণি হয়ে সাংবাদিক সম্মেলন করছে, কাউন্টার উত্তর দিচ্ছে। জানি না তার শুভবুদ্ধির উদয় হয়েছে কিনা, যদি হয় তো খুব ভালো। গতকাল আমরা দেখেছিলাম শমীক ভট্টাচার্যের শুভবুদ্ধির উদয় হতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করতে, আর আজকের শুভেন্দু অধিকারী যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করলো এবং বিভিন্ন পার্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে প্রশংসাও করলো, ঢালাও সমর্থন করলো, তাতে মনে হচ্ছে আস্তে আস্তে শমীক ভট্টাচার্যের মতো শুভেন্দু অধিকারীও ট্র্যাকে ফিরছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।